গত উনিশে জানুয়ারি Dur Digonto র চোদ্দ জন সদস্য মিলে চলে গিয়েছিলাম এবারের গন্তব্যে অম্বিকা কালনা এবং গুপ্তিপাড়ার উদ্দেশ্যে। অম্বিকা কালনা থেকে আমাদের যাত্রা শুরু হলো দশটা তিরিশ নাগাদ। আগে থেকে বুক করা টোটো করে আমাদের আজকের অম্বিকা কালনার যাত্রা শুরু হলো সিদ্ধেশ্বরীর মাতার মন্দির থেকে। পৌঁছালাম সিদ্ধেশ্বরীর মাতার মন্দির। মন্দির প্রাঙ্গণ সকাল সাতটা থেকে দুপুর বারোটা তিরিশ মিনিট এবং বিকেল চারটে তিরিশ থেকে নিয়ে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট পর্যন্ত খোলা থাকে। সিদ্ধেশ্বরী কালী মন্দিরের প্রতিষ্ঠাকাল সম্বন্ধে সঠিক কিছু জানা যায় না, তবে সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে বর্ধমানের রাজা চিত্রসেন রায় এই প্রাচীন মন্দিরের সংস্কার সাধন করে থাকেন। গৌড়ীয় স্থাপত্যের জোড়া বাংলার ধাঁচে তৈরি মন্দিরটির উঁচু ভিতরের উপর প্রতিষ্ঠিত। মন্দিরের বাইরে অংশ পোড়ামাটির কাজ রয়েছে। সিদ্ধেশ্বরী কালী মন্দির ঘুরে চলে এলাম একদম কাছেই অবস্থিত অনন্ত বাসুদেব মন্দিরে। এই মন্দিরে অনন্ত বাসুদেব মূর্তি এবং অন্যান্য দেবদেবীর মূর্তি নিত্য পূজিত হয়ে থাকে। এই মন্দিরে বেশ খানিকটা সময় অতিবাহিত করে আমরা যাত্রা শুরু করলাম আমাদের পরবর্তী গন্তব্য গোপালজির মন্দির এর উদ্দেশ্যে। অনন্ত বাসুদেব মন্দির ঘুরে এবারে এসে উপস্থিত হলাম গোপালজির মন্দিরে। অম্বিকা কালনায় সিদ্ধেশ্বরী মন্দিরের মোড়ের কাছে গোপালজির সুদৃশ্য পঁচিশ চূড়া মন্দির অবস্থিত। ষোলোশো অষ্টআশি শতাব্দে ক্ষত্রিয় বংশজাত শুদ্ধ বুদ্ধি সম্পন্ন শ্রীকৃষ্ণচন্দ্র নামক এক সুধী গোপালের নিমিত্ত এই মন্দির নির্মাণ করেন। এটি রাজা তিলকচন্দ্র রাজত্বকালে প্রতিষ্ঠিত হয়। এই অনন্ত বাসুদেবজির মন্দিরে আমরা বেশ খানিকটা সময় কাটিয়ে একে একে দেখে নিলাম পাতালগঙ্গা, শ্যামসুন্দর মন্দির, মহাপ্রভুর বিশ্রামস্থল, ঝলক দর্শন মন্দির এবং সাথে ভবা ভবানীর মন্দির।
পৌঁছালাম একশো আট শিব মন্দির ও রাজবাড়ী মন্দির কমপ্লেক্সে। কালনার বিখ্যাত একশো আট শিব মন্দির ও মন্দির কমপ্লেক্স ঘুরতেই যে কোনো পর্যটকদের সময় একটু বেশি লেগে থাকে। আমাদের এক্ষেত্রে কোনো ব্যতিক্রমটা ঘটেনি। নবকৈলাস মন্দির বা একশো আট শিব মন্দির হলো কালনার একটি আকর্ষণীয় শিব মন্দির। এই মন্দিরের কাঠামো মোট একশো আটটি ছোট মন্দির সহ দুটি সমকেন্দ্রিক বৃত্তের একটি সমন্বয় গঠিত, যার প্রতিটি ছোট মন্দির শিবকে নিবেদিত করা হয়েছে। বাইরের দিকে চুয়াত্তরটি মন্দির এবং ভেতরে চৌত্রিশটি মন্দির রয়েছে, যেগুলি মঙ্গলকর চিন্তাভাবনা সহ পৌরাণিক কাহিনী অনুসারে নির্মিত হয়েছে। একশো আট শিব মন্দির ঘুরে তার উল্টো দিকে অবস্থিত রাজবাড়ী মন্দির কমপ্লেক্সের দিকে আমরা গেলাম। মেনলি কালনার ভ্রমণের একশো আট শিব মন্দির এবং এই রাজবাড়ী মন্দির কমপ্লেক্স ঘুরে দেখতেই একটু বেশি সময় লেগে থাকে। আপনারা যদি কালনা ভ্রমণে আসেন, এই দুটি স্পট অবশ্যই রাখবেন। কালনা রাজবাড়ী মন্দির কমপ্লেক্সটি এএসআই দ্বারা সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা হয়েছে, যার চারপাশে একটি কেন্দ্রীয় উদ্যানও আছে। রাজবাড়ী মন্দির কমপ্লেক্সের প্রবেশের সময় প্রথমেই দেখবেন প্রতাপেশ্বর মন্দির। মন্দিরটির নামকরণ করা হয়েছে রাজা প্রতাপচাঁদের নামে। প্রতাপেশ্বর মন্দিরের ঠিক পাশেই একটি অষ্টভুজাকার রাসমঞ্চ রয়েছে। এই রাসমঞ্চটি ছাদবিহীন ইট দিয়ে তৈরি কাঠামো, যার চব্বিশটি খিলান রয়েছে। এখানে ভগবান শ্রীকৃষ্ণের শরৎকালীন রাসলীলা মঞ্চস্থ হতো। এরপর দেখে নেবেন রাধাকৃষ্ণকে উৎসর্গীকৃত লালজি মন্দির। এটি একটি তিনতলা ইট দিয়ে তৈরি পঞ্চবিংশতি রত্ন মন্দির, যা সতেরোশো উনচল্লিশ সালে মহারাজা জগৎরামের স্ত্রী ব্রজকিশোরী দেবী দ্বারা নির্মিত হয়েছিল। এবং এরপর দেখে নেব সুউচ্চ কৃষ্ণচন্দ্রজির মন্দির। এই মন্দিরটি সতেরোশো একান্ন থেকে সতেরোশো পঞ্চান্ন সালে রাজা ত্রিলোকচাঁদ কর্তৃক নির্মিত হয়েছিল।
এই রাজবাড়ি কমপ্লেক্স ঘুরে আমরা লাঞ্চ পর্ব সেরে নিয়েছিলাম। লাঞ্চ পর্ব সেরে আমরা যাত্রা শুরু করলাম গুপ্তিপাড়ার উদ্দেশ্যে। টোটোতে যা সময় লেগেছিল তিরিশ মিনিট মতন। পৌঁছলাম গুপ্তিপাড়া মঠ বা বৃন্দাবনচন্দ্র মঠে। দিনের শেষে এই মঠে আমরা বেশ খানিকটা সময় কাটিয়েছিলাম। এই বৃন্দাবনচন্দ্র মঠের একটি উঁচু প্রাচীরের মধ্যে অবস্থিত চতুর্ভুজে মোট চারটি মন্দির রয়েছে। এই চারটি মন্দির শ্রী চৈতন্যদেব, বৃন্দাবনচন্দ্র, রামচন্দ্র এবং কৃষ্ণচন্দ্র এর উদ্দেশ্যে উৎসর্গীকৃত। আমরা এই শেষ গন্তব্যটি ঘুরে টোটো করে গুপ্তিপাড়া স্টেশনে পৌঁছেছিলাম এবং আমাদের একদিনের কালনা সহ গুপ্তিপাড়া ভ্রমণ এখানেই শেষ হলো। এই ভিডিও আপনাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।
আছে ব্যাক করতে হবে বা রাত্রিরে। হ্যাঁ, সবসময় তো সবকিছু সম্ভব আর যা থেকেছি, দেখেছি, দেখিনি তো এমন তো না, দেখেছি। অতএব আবার যাব। হ্যাঁ হ্যাঁ। না না, আমাদেরও শীতকালে কেন না, ওরা থাকবে না, ওরা থাকবে না, ওরা চলে আসবে বললো তো তাই। ওরা তা ওরা।